Hello friends, আসসালামু আলাইকুম। ইউনিক ওয়ার্ল্ড পরিবারে আপনাদের সবাইকে আরেকবার স্বাগত জানাচ্ছি। দূরের এবং কাছের যে যেখান থেকেই আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। চলে এলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। আজকের ব্লগে আমাদের মাইশামণি আপনাদের আরেকটি গান গেয়ে শোনাবে। তো ফ্রেন্ডস, চলুন এবার মাইশামণির একটি গান শোনা যাক।
ও মামি গো, আমি সাদের পিঠা খাবো। ও মামি গো, আমি সাদের পিঠা খাবো। ও মামি গো, আমি সাদের পিঠা। ও মামি গো, আমি সাদের পিঠা খাবো। ও মামি গো, আমি সাদের পিঠা খাবো। ও মামি গো, আমি সাদের পিঠা খাবো। ও মামি গো, আমি সাদের পিঠা খাবো।
মাইশামণি, তুমি কি খাবে?
সাদের পিঠা খাবো।
সাজের পিঠা খাবে? সাজের পিঠা কি দিয়ে খাবে?
মুরগি গোস্ত।
মুরগির গোশ দিয়ে সাজের পিঠা খাবে? আচ্ছা ঠিক আছে, এবার গান বন্ধ করো। তো ফ্রেন্ডস, আমার মেয়ের গান বন্ধ করার জন্য আমি কিন্তু উষ্ণ গরম পানিতে চালটা ভিজিয়ে নিয়েছি। 1 ঘন্টা পরে চালটা খুব ভালোভাবে ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ভাতেও কার্বোহাইড্রেট এবং পিঠা চাল দিয়ে তৈরি, তাই পিঠায়ও কার্বোহাইড্রেট। যে সকল বেবিরা ভাত খেতে চায় না, ভাতের বিকল্প হিসাবে আমরা মায়েরা আমাদের বেবিদের কিন্তু এভাবে মাঝে মাঝে পিঠা বানিয়ে খাওয়াতে পারি। ফ্রেন্ডস, পিঠা খেতে খেতে আমার মেয়ে কি বলছে চলুন একবার শুনে নেই। মাইশামণি, তুমি কি খাচ্ছ?
মুরগি গোস্ত সাদের পিঠা।
তাই ভালো হয়েছে? খুব টেস্টি হয়েছে মামনি। তাহলে সবাইকে বলো যে বন্ধুরা তোমরাও আমাদের বাসায় এসো। আমার ভিডিও ভালো লাগলে একটি লাইক করে দিও।
লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।
টাটা।
টাটা।